হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন, কী অবস্থা আছেন? দেখতেছেন আপনাদের জন্য আমার ওয়াইফে মুরগির মাংস রেসিপি নিয়ে আসতে আছে। আপনাদের সবাইকে দাওয়াত রইল। আপনারা যারা আমাদের ভিডিও দেখেন, আমাদেরকে ভালোবাসেন, তারা চলে আসেন। আপনাদের জন্য মেহমানদারি করব, এজন্য খাবার তৈরি করতে আছি। আপনারা সবাই প্রস্তুতি নিয়ে রাখেন, বিশাল খাওয়া দাওয়ার আয়োজন করতে আছি। 1000 মানুষের বাজেট। এখন আমাদের ইউটিউবের পরিবার কম, তো ওই জন্য কম বাজেট করছি, বেশি হইলে আবার বেশি বাজেট করব। সবাই চলে আসেন। কেউ না চিনলে কমেন্ট করেন, ঠিকানা দিয়ে দেই, কোন জায়গায় আসতে হবে, কোথা থেকে কোথায়, কোন জায়গা থেকে কোন জায়গায় গাড়ি নামতে হবে, ওই আগায় নিয়ে আসবো। সবাই চলে আসেন, চলে আসেন। বাই, ভালো থাকে।